এই যে মানুষের এই যে বিভিন্ন ক্ষেত্রে অমর্ত্য সেনের ক্ষেত্রে যেটা প্রমাণ রয়েছে যে সেটা ভুল করে তার মায়ের সঙ্গে তার বয়সের ডিফারেন্সটা ওরকম এসেছে, কিন্তু অনেকে গ্রামগঞ্জের সাধারণ মানুষ আমরা জানি যে বয়স ব্যাপারে তারা অতটা সচেতন নন। অনেক ক্ষেত্রে ভুল আছে, অনেকেরই রেকর্ডে হয়তো ভুল রয়েছে, ভুল দেওয়া হয়েছে, তার মানে তারা দেশের নাগরিক নন। মানে এবং অনেকেরই প্রশ্ন যে পাসপোর্ট দেওয়ার ক্ষেত্রে পাসপোর্ট দেখালে চাইছে না নির্বাচন কমিশন, বিএলওরা আর কিছু দেখছেন না, কিন্তু যাদের পাসপোর্ট এই মুহূর্তে ভ্যালিডিটি নেই, পাসপোর্ট ছিল একটা সময় কিন্তু হয়তো কয়েক বছর আগে সেটা আর ভ্যালিড নয়, তারপর সেই পাসপোর্ট দেখালে কি হবে এবং কি কাগজপত্র নিয়ে যাবেন, মানুষের মনেও প্রশ্ন রয়েছে, অনেকেই জানতে চাইছেন যে কিভাবে তারা কি করবেন।
এই SIR এর মজার ব্যাপার হচ্ছে যে election কমিশন কোনো স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিয়ার প্রিন্ট করে অর্ডার সার্কুলার আকারে ইআরওদেরকে দেয়নি। হোয়াটসঅ্যাপ মেসেজে ডাইরেকশন আসছে। হোয়াটসঅ্যাপ মেসেজে ডাইরেকশন আসার জন্য কি হচ্ছে যে হোয়াটসঅ্যাপ মেসেজ, ওভার টেলিফোন, ডেকে ধমকে বন্দুক ঠেকিয়ে অবজারভারকে ঘাড়ে নিঃশ্বাস ফেলছে, মাইক্রো অবজারভার ঘাড়ে নিঃশ্বাস ফেলছে, ডাইরেকশন দিচ্ছে এইটা করো ওটা করো, এইসব করিয়ে নাম কাটা করা হচ্ছে। এইবার যে পাসপোর্টের যে ব্যাপারটা আপনি বললেন, একটা লোক পাসপোর্ট হয়তো 1990 সালে করেছিল বা 95 সালে করেছিল, 10 বছর 2005 সালে তার পাসপোর্ট ল্যাপস করে গেছে, তার প্রয়োজন মনে হয়নি, আর দরকার নেই, পাসপোর্ট তো লাগে ফরেন ট্রাভেলের জন্য, তো ফরেন ট্রাভেল ওর দরকার হয়নি, ও হয়তো রিনিউ করেনি। কিন্তু যে 1995 সালে ও যে পাসপোর্ট করেছিল, সব ডকুমেন্টস দিয়ে Government of India passport issue করেছিল, আমি ইআরও হলে তো ওটাকে ইজিলি অ্যাকসেপ্ট করবো, কারণ ও 1995 সালে ইন্ডিয়ান সিটিজেন ছিল বলেই তো পাসপোর্ট হয়েছে। এবার ল্যাপস করে গেছে সেটা আলাদা ইস্যু, ল্যাপস করে যাওয়াতে ও ফরেন ট্রাভেল করতে পারবে না, কিন্তু সিটিজেনশিপ ওর চলে গেল, এইটা তো হতে পারে না, কখনো কখনো হতে পারে না। মানে এটা কোনো লজিককেই, সব লজিককেই ডিফাই করে এটা। তো এখন ইআরও টু ইআরও ভেরি করছে। তবে আবার বলে দিই, ইআরও যারা আছেন 294 জন ইআরও, বেশিরভাগ বিসিএস অফিসাররা থাকেন, তাদের সাথে আমার কথা হয়, তাদের এবার কোনো ডিসক্রিশন রাখেনি। হিয়ারিং এর যে পদ্ধতি আছে, রুল 21 রুল 22-এ যে হিয়ারিং এর যে পদ্ধতি আছে, সে পদ্ধতি কোনোটাই ফলো হচ্ছে না। election কমিশন অ্যাপটাকে টুইক করে দিচ্ছে দিল্লিতে বসে বসে, এবং ওই অ্যাপটাতে বিএলও যা দিচ্ছে তখন ওইখানে নোটিশ আসছে, ডাউটফুল হচ্ছে, একটা লাল কালার পড়ে যাচ্ছে, এইটা হয়ে যাচ্ছে, ওটা হচ্ছে, মানে election কমিশন দিল্লিতে বসে বসেই সবকিছু করছে। ইআরওর যে ডিসক্রিশন, যে হিয়ারিং নেওয়া, কাগজপত্র দেওয়া, নিজের মাইন্ড অ্যাপ্লাই করা, যে কোয়াসি জুডিশিয়াল প্রসেস, ইআরওর যে প্রসেসটা হচ্ছে, ইআরও যে হিয়ারিং নেয়, সেই হিয়ারিংটা হচ্ছে একটা কোয়াসি জুডিশিয়াল প্রসেস। ওকে হিয়ারিং নিয়ে ডকুমেন্টস দেখে একটা রিজন অর্ডার করতে হয়, 4 লাইনের একটা অর্ডার করতে হবে যে হ্যাঁ আমি দেখে টেকে সব স্যাটিসফাইড হলাম, হ্যাঁ সে আমি এটাকে অ্যাকসেপ্ট করলাম অথবা রিজেক্ট করলাম। এইটা কিন্তু ইআরওরা করছে না, করছে না মানে করতে দেওয়া হচ্ছে না, করতে দেওয়া হচ্ছেই না। সব ইআরওরা এটা খুব উদ্বিগ্ন যে তাদেরকে হোয়াটসঅ্যাপে ডাইরেকশন পাঠানো হচ্ছে এবং ওই হোয়াটসঅ্যাপ মেসেজ আবার 3 দিন পর ডিলিট হয়ে যাচ্ছে, মানে রেকর্ড কেউ রাখছে না। তার মানে বোঝা যাচ্ছে যে পুরোপুরি ম্যালাফাইড আছে, যে নাম ডিলিট করো তোমার সবকিছু তোমার ঘাড় দিয়ে যাবে এবং ফায়দা লুটবে জ্ঞানেশ কুমার অ্যান্ড কোম্পানি। তো এই হচ্ছে পুরো ব্যাপারটা। এখন যে election কমিশন, এই যে 95 লক্ষ লোক এতদিন তো ছিল যাদের ম্যাপিং হয়নি তাদের হিয়ারিং হয়েছে, 32 লক্ষ, প্রায় 31 লক্ষ লোক যারা ম্যাপিং করতে পারেনি, বাবা মায়ের নাম নেই বা দাদুর নাম নেই বা এইসব। এখন তো শুরু হবে এবার লজিক্যাল ডিসক্রিপেন্সি। কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সি জিনিসটা কি এটা election কমিশন বলছে না, এবং ক্লিয়ার কাট ভোটারদেরকে বলছে না, ইআরও কে বলছে না, কাউকেই বলছে না। ও অ্যাপে ফিড করে দিচ্ছে, যা ওর ইচ্ছে হচ্ছে ওটাই লজিক্যাল ডিসক্রিপেন্সি। আমার নাম বানান 2002 সালে HO ছিল, HOSSAIN, আমি কোনোদিন লিখিনি, কিন্তু এটা election কমিশন ভুল করেছিল। পরে আমি ওটাকে কারেকশন করে আমার সব ডকুমেন্টস HU আছে। এবার যদি 25 সালের রোলের সঙ্গে 2002-এর আমার রোলের নাম মেলায় তাহলে মিলবে না, একটা ও আর একটা ইউ এর ডিফারেন্স আসবে, তাহলে বলে দিতে পারে লজিক্যাল ডিসক্রিপেন্সি এবং আমাকে একটা নোটিশ পাঠিয়ে দেবে। এইসব চলছে। লজিক্যাল ডিসক্রিপেন্সি জিনিসটা কি, মানে মোস্ট ওপেক ওয়েতে, মোস্ট ট্রান্সপারেন্সি একদম নেই। election কমিশন কিছুই ডাইরেকশন পাঠাচ্ছে না, কোনো অর্ডার সার্কুলার পাঠাচ্ছে না, ইআরওদেরকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিচ্ছে, সেই হোয়াটসঅ্যাপ মেসেজ 3 দিন পর ডিলিট হয়ে যাচ্ছে। বোধহয় সবাই জানেন একজন এইআরও মৌসুম সরকার ফেসবুকে ঘুরছে, মৌসুম সরকার 180 বাগনান বিধানসভা কেন্দ্রের, উনি কাজ করতে ওই এইআরওর কাজ করতে উনি নারাজ। উনি বলে দিয়েছেন আমি দেশের মানুষের সঙ্গে ভোটারদেরকে প্রতারণা করতে পারবো না, আমি সিটিজেনকে ডিফিট করতে পারবো না। একদম কথা তো সঠিক, আমি তার পাশে দাঁড়িয়ে আছি। কেন? ও answerable not to Gyanesh Kumar, AERO is answerable to Constitution of India Article 324, Representation of People's Act, Registration of Electoral Rules, এই তিনটে আইন আছে যার কাছে ও আনসারেবল। ওইখানে আইনে পরিষ্কার লেখা আছে কি কি এইআরও ডিউটি, কি কি দেখবে, কি কি করবে। হোয়াটসঅ্যাপ মেসেজের ওপরে election এইআরও ইআরও কাজ করবে, এখনো সব ইআরওরা রেফিউজ করেনি। আমার তো এখনো মনে হচ্ছে কেন রেফিউজ করেনি, হয়তো সবাই ভাবছে ও করবে, ও করবে, ও করবে। তো এইটা মানে খুবই মানে কি যে হবে আলটিমেটলি। তবে আবার ওই যে প্রসূনদা যে কথাটা বলে দিয়ে গেলেন, আমি শেষে কিন্তু আমারও একই মনের মধ্যে ওই কথাটাই আসে যে এই জিনিসটাকে election আমাদের honourable Supreme Court of India খুব ইজিলি কড়া হাতে ধরতে পারতো। সব ইনগ্রিডিয়েন্টস আছে যেটা বোঝা যাচ্ছে যে election কমিশন নিজের কাজ অনেস্টলি ট্রান্সপারেন্ট ওয়েতে করছেন না। সব ইনগ্রিডিয়েন্ট আছে, তাকে সব কাগজপত্র দেওয়া হয়েছে। ইন স্পাইট অফ that বিহারের ভোট ঠিক ওইভাবেই হয়ে গেল, আর পশ্চিমবাংলাও ভোট ওইভাবেই হয়ে যাবে। 60-70 লক্ষ 1 কোটি নাম ওই যে টার্গেট দিয়ে দিয়েছে বিরোধী দলনেতা, 1 কোটি নাম কেটে দিয়ে ভোট হয়ে যাবে, পরে আবার যোগ হয়ে যাবে, ওটা কোনো ব্যাপার না। ফর্ম 6 আবার হয়ে যাবে, বা নাও হতে পারে, আর নন সিটিজেন হয়ে পড়ে থাকবে লোকজন, 1 কোটি লোক। তো এইটা পুরো election কমিশন পুরো ডেমোক্রেসিকে শেষ করার জন্য যখন ইতিহাস লেখা হবে, এই জ্ঞানেশ কুমারের নাম, আর এর আগে চলে গেছে রাজীব কুমার, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এখন কোথায় আছে, এই দুটো লোকের নাম কিন্তু লেখা থাকবে যে ভারতবর্ষের ডেমোক্রেসি যার হাতে ছিল, যে করতে পারতো, সে কিছুই করছে না। করছে না তার কারণ আমি বলে দিলাম, তার পেছনে একটা বড় ইতিহাস আছে। যে কোনো মানুষ গুগলে সার্চ করবেন, উনি কেরালা ক্যাডার অফিসার ছিলেন, কি কি ঘটেছে ওখানে সব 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 পাওয়া যাবে, আমি আর খুলে বললাম না। ওটাকে হাতিয়ার করে ওকে ইউজ করা হচ্ছে, আর he is being used.
Abid সাহেব, এই AERO, BLO বা ERO এদের আইনগত দায়বদ্ধতা কতটা থাকছে? মানে এদের কি বিভিন্ন ক্ষেত্রে তো মামলা হতেই পারে, অনেকেই তার সঙ্গে অন্যায়।
দেখুন, বলে দিই, আইন একদম পরিষ্কার আছে। আইনে ইলেকট্রাল রোল রিভিশন, ইলেকট্রাল রোলের রিভিশনের পুরো প্রসেসটা দায়িত্বে ERO থাকে, electoral registration officer, notified ERO, একদম বাই নেম নাম দিয়ে তার নোটিফিকেশন হয় যে অমুক লোক মিস্টার এক্স এই বিধানসভার ERO। ওইখানে ইলেকট্রাল রোল নিয়ে যা যা কাজ হবে এই পুরো পিরিয়ডে, পুরোটার জন্য ERO দায়িত্ব। কিন্তু election কমিশনের যে রোলটা আছে, আর্টিকেল 324-এ লেখা আছে সুপারিনটেন্ডেন্স, ডাইরেকশন অ্যান্ড কন্ট্রোল। কন্ট্রোলটা সুপারভাইজ করাটা কাজ হচ্ছে election কমিশন। কিন্তু আইনি প্রক্রিয়া ফলো, আইনি প্রক্রিয়া যে প্রসেসটা আছে, এটা ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার করে। এবং কালকে যদি কোনো কেস হয়, এর আগে অনেকগুলো কেস হয়েছে ভোটার লিস্ট নিয়ে, ভোটের নাম ডিলিট হয়ে যাওয়ার জন্য, ভুল নাম ইনক্লুড হওয়ার জন্য কেস হয়েছে, চিরকালই হয়েছে, হয়, প্রতিবারই হয়। তো ওইখানে কিন্তু প্রথম রেসপন্ডেন্ট হবে, যে পিটিশন কেউ যদি ফাইল করে তাহলে ফার্স্ট রেসপন্ডেন্ট হবে ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার, আর ওরই দায়িত্ব ফিক্স হবে যে ও নিজের কাজটা ঠিক করে করলো কি করলো না। অথচ মানে আয়রনি হচ্ছে যে ওকে কাজটা করতে দেওয়া হচ্ছে না। কি করে? ওকে ধমকানো হচ্ছে। আজকে ডেটে ভাবুন, election কমিশন এই গতকাল না গত পরশু আরো 4 জন অবজারভার ত্রিপুরা ক্যাডারের আইএএস অফিসারদেরকে এনে বসিয়েছে। এর আগে একজন স্টেট লেভেল অবজারভার আছেন, এর আগে আরো 5 জন ডিভিশনাল, প্রত্যেক ডিভিশনে একজন অবজারভার বসে আছে। এছাড়া প্রত্যেক জেলার একটা অবজারভার আছে, এছাড়া প্রত্যেক হিয়ারিং সেন্টারে মাইক্রো অবজারভার আছে। কোনোদিন দেখিনি, কোনোদিন শুনিনি, কোনোদিন এসব হয়নি। অন্য রাজ্য থেকে অফিসার এনে পরিষ্কার ডাইরেকশন দিয়ে পাঠানো হচ্ছে যে তোমার এরিয়াতে তুমি এই কাজগুলো দেখবে এবং যতটা সম্ভব নাম কাটবে, এবং কার নাম কাটবে সেটাও বলে দেওয়া হচ্ছে। আর খুলে বললাম না।